গাড়ি আপনার সঙ্গী, আর আমরা তার বিশ্বস্ত বন্ধু। একটি গাড়ি শুধু চলার বাহন নয়, এটি আপনার নিরাপদ ভ্রমণের অবিচ্ছেদ্য অংশ। যখন এটি ভালো থাকে, তখন আপনার যাত্রা আনন্দদায়ক ও নিরাপদ এবং আপনার পরিবার পরিজনের সুস্থ ভ্রমণ নিশ্চিত করে। তাই গাড়ির যত্নে আর অপেক্ষা নয়, CARHEAD BD আপনার গাড়ির জন্য আদর্শ সেবা কেন্দ্র। আপনার গাড়ির সাধারণ থেকে শুরু করে জটিল সব সমস্যার সমাধান দিতে আমরা সর্বদা প্রস্তুত। Amra sokol dhoron er hybrid, non hybrid garir kaj kore thaki। আমাদের বিশেষ সেবা: general service, hybrid battery service, hybrid brake booster install, A C O electric কাজ, ডেন্টিং ও painting, suspension overhauling, fuel system service, engine overhauling সহ C V T gearbox repair, specially Nissan X Trail hybrid car gearbox repair করে থাকি ওয়ারেন্টি সহ। আপনার গাড়ি ভালো থাকলে আপনার যাত্রাও সুন্দর হবে। তাই আপনার গাড়ি সমস্যার সমাধান করতে আজই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা বারিধারা, জে ব্লক, রোড আঠারো, mobile zero one four zero seven six three two zero four one. CARHEAD B D, আপনার গাড়ির সঠিক সঙ্গী।